হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমরা টেক্সাস বেড়াতে যাচ্ছি তিন দিনের মতো। তো যেহেতু আউট অফ the state যাচ্ছি আর আমার ছেলেকে সাথে নিয়ে যাচ্ছি, তো তার ডাইপার ব্যাগটা আমি কিভাবে অর্গানাইজ করছি যাতে তিন দিনের মধ্যে আমি সব কিছু নিয়ে যেতে পারি আর তার জন্য কোনো প্রবলেম না হয়, সেই ব্লগটা নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ফ্লাইটে অথবা তিন দিনের ট্রাভেলের ক্ষেত্রে বাচ্চাদের কী কী জিনিসগুলো লাগে, যেগুলো অনেক জিনিসগুলোকে ছোট্ট একটা ব্যাগের মধ্যে অল্প করে নিয়ে যাওয়ার পর আপনার অনেক হেল্প হবে। সো সেটা নিয়ে আজকের ব্লগ। আমি যেহেতু মোহাম্মদকে নিয়ে এর আগে অনেকবার ফ্লাই করেছি, তাই আমার অনেকটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে, তাই ভাবলাম আমি আপনাদের সাথে সেই অভিজ্ঞতাটা শেয়ার করি যেটা আপনাদের জন্য হেল্প হবে। সো ফার্স্টে যেহেতু আমরা মোহাম্মদকে বেশ কয়েক বছর আগে, লাইক ও যখন ইনফ্যান্ট ছিল তখন গিয়েছি, এখন যেহেতু ও টডলার, সো তার টডলারের কাপড় চোপড়টাও একটু ডিফারেন্ট। আর যেহেতু সামার চলে এসেছে আর টেক্সাসে অনেক গরম শুনেছি, আর নিউ জার্সিতেও গরম পড়েছে, তাই কিছুদিন আগে গিয়ে শপিং করে এসেছি আমার ফ্রেন্ডের সাথে, সেটার ব্লগ সুন আপলোড হবে। তো আশা করি এই ব্লগটার আগে ওই ব্লগটা আপলোড হবে, আপনারা দেখতে পারবেন। তো সেখান থেকে শপিং করে নিয়ে এসেছি সামারের ড্রেস, তো সেটা দিয়ে আজকে হচ্ছে আমি ব্যাগটাকে প্যাক করব। সো ফার্স্টে যে জিনিসটা আমার নিড সেটা হচ্ছে হলো একটা ডাইপার ব্যাগ। সো আমি এখানে একটা কার্টার্সের একটা ডাইপার ব্যাগ নিয়েছি, যেটা অনেকটাই ছোট, বাট অনেক কিছু যাতে এটার মধ্যে হয়ে যায় সেটাই আমি চেষ্টা করব। সো চলুন পুরো ব্লগটি স্টার্ট করি। সো মোহাম্মদের সবগুলো ড্রেস আমি নিয়ে এসেছি। এর জন্য আমি এখানে দুটা ওর পাজামা ড্রেস নিয়েছি, যাতে রাতের বেলা সে কমফোর্টেবল ফিল করতে পারে আর ঘুমাতে পারে। যেহেতু রাতে এসি চালানো থাকে, এই জন্য একটা ফুল হাতা আর একটা গেঞ্জি আছে, আর একটা শর্ট স্লিভ আছে, আর পাজামা আছে। সাথে আমি আরও একটা পাজামা সেট নিয়েছি নেক্সট ডেতে পরার জন্য। তারপর হচ্ছে হলো ওর জন্য বাইরে যাতে পরতে কমফোর্টেবল ফিল হয় তাই একটা শর্টস নিয়েছি এখানে, আরও একটা ড্রেস নিয়েছি, আর এটা হচ্ছে হলো ফুল প্যান্টের। তো এখানে আমি শর্টস আর ফুল প্যান্ট দুইটাই নিয়েছি। তো এখানে আরও একটা ড্রেস নিয়েছি, সেটাও হচ্ছে ফুল প্যান্ট। তারপর হচ্ছে নিয়েছি হচ্ছে আরও একটা শর্টস। শর্টসগুলো পরতে ইজি হবে, বাট ফুল প্যান্টগুলো নিলে হয় অনেক সময় সাম যে সানবার্ন হয় না, তাই সে বুঝে আগে পরাবো আর কি। তো এখানে আরও একটা ফুল শর্ট প্যান্টের আছে, আরেকটা শর্ট প্যান্টের আছে, একটা কিউট ড্রেস নিয়েছি। এটা যখন আমি মলে দেখেছি আমার খুবই ভালো লেগেছে, এটা একটু ডিফারেন্ট। সো এখানে সানগ্লাসেস আছে আর একটা ড্রেস। সো ও আসলে সেভাবে কখনো সানগ্লাস পরে না, এর আগে আমি অনেকবার ট্রাই করেছি, তো নিয়ে নিচ্ছি যদি পরে আর কি। প্যাক করবো ড্রেসগুলোকে আমি।
সো এবার ড্রেসগুলোকে আমি হ্যাঙ্গার থেকে বের করে নিয়েছি। এখন এগুলোকে আমি ফোল্ড করে নিব।
আমি অলওয়েজ ট্রাভেল করার সময় বা ব্যাগ প্যাক করার সময় ড্রেসগুলোকে একদম রোল করে রাখি, আর জামার মাঝখানে পাজামাটাকে রোল করে রাখি একসাথে। তাহলে দেখা যায় আমি যখনই ড্রেসগুলো বের করতে যাই তখনই আমার জন্য খুব ইজি হয়ে যায়। আর যেহেতু কয়েকটা দিন গিয়ে আমরা থাকবো, তাহলে আমার যাতে সবগুলো জিনিস নিতে পারি। আর ট্রাভেল করার ক্ষেত্রে যখনই আমার পায়জামা আর ওর প্যান্ট শার্ট এগুলো বের করতে ইজি হয়, দুটো যেন সেপারেট জায়গা না থাকে, এই জন্য একসাথে এগুলোকে রোল করে আমি রেখে দিব হচ্ছে ব্যাগে।
সো এই হচ্ছে সেই ব্যাগটা। সো এই ডায়াপার ব্যাগের অনেকগুলো পকেট আছে, তার দরকারি জিনিসগুলো আমি এখানে রাখতে পারবো। আর ভিতরে একটা বড় পকেটের মধ্যে চেইন দেওয়া আছে সিকিউরের জন্য, আর ছোট ছোট অনেকগুলো পকেট আছে যেগুলো আমি দরকারি জিনিসগুলো ওর রাখতে পারবো। তো ফার্স্টে হচ্ছে কাপড়গুলো রাখবো, জিনিসগুলো আছে তারপর সেগুলোকে রাখবো। এভাবে রোল করে রাখলে অনেক ইজি হয়। উপরে নাইট ড্রেসগুলো রাখছি, কারণ যেহেতু আমরা যখন ওখানে রিচ করব তখন অনেক রাত হয়ে যাবে, এই জন্য আমি উপরে নাইট ড্রেসগুলো রাখছি। তো এক এক করে আমি এবার ব্যাগে ড্রেসগুলো রেখে দিচ্ছি। চাইলে এভাবে রোল করে একটা রাবার দিয়ে পেঁচিয়েও রাখতে পারেন। দেখুন এভাবে কিন্তু আমি কাপড় নেওয়ার পরও আরও অর্ধ জায়গা এখানে রয়ে গিয়েছে। এবার হচ্ছে তার দরকারি যে অ্যাক্সেসরি জিনিসগুলো আছে, ওষুধ থেকে শুরু করে তার খাবারগুলো, সেগুলো আমি এই ফাঁকা যে জায়গাগুলো আছে সেটার মধ্যে নিব। আরও দরকারি যে জিনিসটা সেটা হচ্ছে ডায়াপার, এই ব্যাগটার মধ্যে নিয়ে নিব আমি। এভাবে সবসময় তাটা ক্যারি করি। সো এই জন্য তার ডায়পারটা আমি এটার মধ্যেই নিয়েছি। তাহলে যদি আমি ওর যে এয়ারপোর্ট বা রাস্তার যে বাথরুমগুলো আছে সেখানে আমার ক্যারি করতে খুব ইজি হবে, জাস্ট একটা ডায়পার ওয়াইপস নিয়েই তাকে আমি ক্লিন করতে পারবো। তো এই জন্য এভাবেই আমি সবসময় তার ডায়পারটা একটা ব্যাগের মধ্যে রাখি। সো এই পাশে যে খালি জায়গাটা আছে সেখানে আমি ডায়পারটা রেখে দিলাম। এখন হচ্ছে একটা ব্যাগ নিয়েছি। সো এই ব্যাগটা হচ্ছে হলো মূলত আমি ও হওয়ার পর থেকেই সবসময় ব্যাগটা ক্যারি করি, কারণ এই ব্যাগটার মধ্যে থাকে হচ্ছে তার দরকারি সব কিছু। কারণ দেখা যায় অনেক সময় বাচ্চারা কোথাও গেলে তার গ্যাসের প্রবলেম করে, ঠান্ডা লেগে যায়। তো এই ছোট ছোট জিনিসগুলো যাতে প্রবলেম না হয়, সে কান্নাকাটি না করে, তার কাছেও যেন ট্রাভেলটা খুব এনজয়েবল হয়, সেজন্য সবসময় আমি চেষ্টা করি তার দরকারি জিনিস, ওষুধপত্র যেগুলো লাগে সব বাচ্চাদের, সব মানুষদের, সেটাই আমি ক্যারি করি। তো এই ব্যাগটার মধ্যে ক্যারি করি, তাহলে দেখা যায় সব কিছু একটার মধ্যে হয়ে যায়। তো এই একটা ব্যাগের মধ্যে আছে হচ্ছে একটা চিরুনি নিয়েছি, তারপর একটা ব্রাশ, বডি টেম্পারেচার দেখার জন্য আমি একটা থার্মোমিটার নিয়েছি, এটা হচ্ছে জাস্ট যদি নিড হয় তাহলে। আর একটা নজল স্প্রে নিয়েছি, কারণ প্লেনের মধ্যে অনেকক্ষণ বন্ধ থাকে, প্রায় তিন ঘন্টার মতন আমাদের যেতে লাগবে, তিন ঘন্টার মতন আসতে। তার মধ্যে দেখা যায় অনেক সময় সাফোকেশন লাগে, নাকটা স্টাক হয়ে যায়, ব্রিদিং নিতে বাচ্চাদের প্রবলেম হয়। তো এই জন্য আমি নজল স্প্রে নিয়েছি, যাতে স্প্রে করলে সে খুব সুন্দরভাবে ব্রিথ করতে পারে। আর তার জন্য তো সাকশনটা নিট, কারণ সাকশনটার মধ্যে অতিরিক্ত ময়লাগুলো বের করতে ইজি হয়ে যাবে। দেন হচ্ছে হলো এরকম একটা ছোট্ট একটা বক্সের মধ্যে নিয়েছি হচ্ছে হলো লোশন। তারপর নিয়েছি হচ্ছে হলো একটা গ্যাসের ওষুধ, যেটা তার লাগে বাচ্চাদের, কারণ গ্যাসের প্রবলেম হলে দেখা যায় খুব কান্নাকাটি করে। আর ওটা এটার মধ্যে একটা ছোট কন্টেইনারে আমি একটা অয়েনমেন্ট নিয়েছি, আর ওর র্যাশেস হয়ে যায় তাই এই জন্য একটা অয়েনমেন্ট নিয়েছি, ড্রাই স্কিন ওর খুব। তারপর পেস্ট, তারপর লাগবে যেটা সেটা হচ্ছে হলো একটা ডাইপার র্যাশেস ক্রিম, যেটা খুব দরকার যেহেতু এখনও সে ডাইপার পরে আর ওখানে খুব গরম হবে। আর হচ্ছে ডাইপার র্যাশে সে যাতে আমি যদি ক্রিমটা দিতে পারি তার জন্য একটা স্প্যাচুলা। আর হচ্ছে অবশ্যই সানস্ক্রিন লোশন, ছোট বড় সবার সানস্ক্রিন লোশনটা ইউজ করা উচিত। আর রোদের মধ্যে গেলে দেখা যায় স্কিনটা একদম বার্ন হয়ে যায়, তো এই জন্য প্রোটেক্ট করার জন্য একটা সানস্ক্রিন লোশন নিয়েছি। তাই আমি সব কিছু একটা ছোট্ট ব্যাগ ছোট্ট করে নিয়েছি, যাতে আমি একটা ব্যাগটাই ক্যারি করতে পারি, এর মধ্যে আমার আর কিছুই নিতে হবে না। সো খুবই ইজি, তাই এই ব্যাগটা নিয়েছি। এবার এবার ব্যাগটা আমি এবার মধ্যে রেখে দিলাম। তো ব্যাগের অর্ধেক গুছানো হয়ে গিয়েছে। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে বাচ্চাদের খাবার। যেহেতু মোহাম্মদের এখনো আড়াই বছর হয়নি, আড়াই বছর খুব সুন হয়ে যাবে, ও এখনো আমাদের মতনই ভাত ডাল যে খাবারগুলো আমি ঘরে রান্না করি সেগুলো খায়। তারপরও যেহেতু অন্য কারো বাসায় গেলে সে খাবারটা খেতে চায় না, তার জন্য আমি কিছু খাবার রান্না করে নিয়েছি, লাইক একটু পাস্তা নিয়েছি, ওর জন্য একটু চিকেন কারি নিয়েছি, অল্প অ্যামাউন্টে যাতে সে দুদিন সেটা খাবারটা খেতে পারে। এছাড়াও যাতে রাস্তাতে তাকে খাওয়াতে আমার ইজি হয় এমন কিছু ফুড আছে যেটা আমি ছোটবেলা থেকে তাকে অভ্যাস করিয়েছি, যেমন বিভিন্ন ধরনের ফুড পিউরি, তারপর হচ্ছে পুডিং, যেগুলো আমি রাস্তাতে তাকে স্ন্যাক হিসেবে খাওয়াতে পারি। আর ট্রাভেলে কিন্তু বাচ্চারা খুব মর্জি করে, খুব ছুটোছুটি করতে চায়, কান্নাকাটি করে, তাদের সাফোকেশন হয়, মানে একটা একটা সুতা তাদের লেগেই থাকে। তাই আমি চেষ্টা করি সব সময় সব কিছু ক্যারি করতে যাতে সে কমফোর্টেবল ফিল করে। এবার হচ্ছে তার খাবারটাকে আমি প্যাক করব। তার যেহেতু তার জন্য যেহেতু আমি অন্যান্য খাবারগুলো রান্না করেছি, পাস্তা আর চিকেন, সেটাকে একটা লাঞ্চ বক্সে নিয়ে নিব। আর এমনি যে যে পাউচগুলো আছে, ফ্রুট পাঞ্চ যেগুলো আছে, বিভিন্ন বক্সে করা, সেই ফুডগুলোকে এবার আমি এই ব্যাগটার মধ্যে প্যাক করে ফেলবো। সো এইভাবে করা ছোট ছোট যে পাউচগুলো আছে ফুডের, সো সেই পিউরিগুলো আমি নিয়ে নিই। তারপর হচ্ছে হলো রাস্তায় তার খেতে খুব ইজি হয়ে যায়। আর এছাড়াও এই ধরনের পিউরিগুলো আমি ওর ক্যারি করি, এগুলো হচ্ছে সিরিয়ালের সাথে মিক্স করে খাওয়ালে অনেকক্ষণ পেটে থাকে, লাইক টু থেকে half and two and half hour মতন মতন তার পেটের মধ্যে থাকবে খাবারটা। তো এই জন্য সবসময় আমি এই ধরনের সলিড লিকুইড ফুডগুলোকে ক্যারি করি, যাতে তাকে খাওয়াতে আমার খুব ইজি হয়ে যায়। এছাড়াও এই ধরনের পুডিংগুলো আমি ক্যারি করি, যেগুলো কোনো জেলাটিন নাই, একদম হালাল। এই ধরনের যে সিরিয়ালগুলো আছে সেই সিরিয়ালগুলোর সাথে এই যে পিউরিগুলো আছে সেটাকে মিক্স করে ওয়ান অফ কাইন্ড লাইকে আপনার খিচুড়ির মতন মিক্স করে খাওয়ানো হয়, কারণ এটার মধ্যে আছে হচ্ছে ডাল, তারপর ওটস, তারপর ভেজিটেবল, আর এখানে বিভিন্ন puree, food puree, fruit puree অথবা ভেজিটেবল পিউরি, সেটা মিক্স করে খাওয়ালে অন মানে অনেকটাই ডালের কাজ করে, যেহেতু এটা একটা ডাল মিক্সের মতন আর এটা হচ্ছে ভেজিটেবল, তো এটা মিলিয়ে একটা ভেজিটেবল খিচুড়ির কাজ হয়ে যায়। তো সেই জন্য এগুলোকে আমি ক্যারি করি। দেখা যায় যে আমি রান্না করে নিয়ে যাওয়ার পর অথবা কোথাও গিয়ে তাদের খাবার খাওয়ানোর চেষ্টা করলেও সে খাবারটা খেতে চায় না, তাই দেখা যায় খুব কান্নাকাটি করে, ক্র্যাঙ্কি হয়ে থাকে। তো এই জন্য আমি সবসময় সেফ থাকার জন্য আমি কিছু খাবার ওর জন্য ক্যারি করি, যাতে সে কিছুক্ষণ পেটে খাবারটা থাকে আর সে যেন কমফোর্টেবল ফিল করে। আর অবশ্যই তো বিপটা প্রয়োজন, যাতে ড্রেসটা নষ্ট না হয়ে যায়, তো ওই জন্য বিপটা আমি ক্যারি করি অলওয়েজ। তারপর হচ্ছে হলো একটা বক্স নিয়েছি, সেটার মধ্যে হচ্ছে তার যে চামচ আছে যেটা দিয়ে খাওয়াতে তার ইজি হবে হবে। আর অবশ্যই প্যাসিফায়ারটা আমি ক্যারি করি, আর ও এখনও প্যাসিফায়ারটা খায়। প্যাসিফায়ারটা মূলত তার হেল্প হয় হচ্ছে যখন আমরা ফ্লাই করি, তখন যখন আমরা ফ্লাই করি প্লেনের মধ্যে বাচ্চাদের কানে খুবই প্রবলেম হয়। টেক অফের সময় এইটা খাওয়ার খাওয়ালে মানে সাক করলে তার ব্রেনে অথবা কানে প্রেশারটা একটু কম লাগে। আর রাতের বেলা যেহেতু ফ্লাই করছি সে ঘুমাবে, তাই এক্সট্রা সবসময় প্যাসিফায়ার আমি ক্যারি করি। আর হচ্ছে এই বক্সের মধ্যে থাকে হচ্ছে দুটো স্পুন, যেটা আমি এই যে পিউরিগুলো খাওয়াতে আমার জন্য ইজি হবে, তাই স্পুনটার সাথেই আমি প্যাসিফায়ারটা নিয়ে নিচ্ছি। তো এই বিপটাকে এবার খুব ভালো করে আমি ফোল্ড করে নিব। তো যেহেতু এটার মধ্যে এই এই বিপটার মধ্যে অতিরিক্ত খাবারগুলো এখানে পড়ে যায়, তাই এই বিপটা ক্যারি করতে খুব ইজি। আর সিলিকনের বিপটা খুব হেল্প করে ওর, আর সবসময় ও বিপ পরে খায়। তো এভাবে আমি ফোল্ড করে বিপটাকে আমি যে সামনের যে পকেটটা আছে এই পকেটটার মধ্যে রেখে দিব, যেহেতু এটা সবচেয়ে বেশি দরকারি একটা জিনিস বাচ্চাদের খাবারের, তো সেজন্য এটাকে আমি প্রথম যে পকেটটা আছে সেই পকেটটার মধ্যে এটা আবার রেখে দিলাম।
এরপর এই ফুড পিউরিগুলো আমি রেখে দিচ্ছি। আমার যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে দুইটা জিপলক ব্যাগ। যেহেতু আমি তার এই সিরিয়ালগুলো ক্যারি করি, তাই এই সিরিয়ালগুলোকে আমি জিপলকে করে নিয়ে যাব, তাহলে দেখা যাবে স্পেসটা কম হবে, ওয়েটটাও কম হবে। সো এবার জিপলকে করে নিয়ে নিচ্ছি। আমি সবসময় ট্রাভেল করার ক্ষেত্রে সবচেয়ে বেশি বাচ্চাদের দরকারি জিনিসগুলোকে নেওয়ার ক্ষেত্রে খুব প্রায়োরিটি দিই। তাতে দেখা যায় আমার বাচ্চাটা খুব কমফোর্টেবল ফিল করে আর সে একদম জ্বালাতন করে না। আর আমার মনে হয় এটা করাটা উচিত, এটা একদম বাড়াবাড়ি না। অনেকে হয়তো বলবেন যে প্রথম বাচ্চা দেখে এই জিনিসটা করে, আসলেই না। আমি প্রচুর সার্চ করেছি, প্রচুর পড়াশোনা করেছি এই নিয়ে, ট্রাভেল করার ক্ষেত্রে কী করে বাচ্চাদেরকে কমফোর্টেবল ফিল করাতে পারি সেক্ষেত্রে। তো এই জন্য আমি সবসময় বাচ্চাদের দরকারি জিনিসগুলো খাওয়ার ক্ষেত্রে হোক, তাদের কমফোর্টেবল করার ক্ষেত্রে হোক, এগুলোর প্রতি খুব গুরুত্বটা দিই। কারণ এত লম্বা একটা ট্রাভেল হয়ে থাকে, দেখা যায় বাচ্চারাও খুব কান্নাকাটি করে, তাই যেন তারা কান্নাকাটি না করে আর আমাদেরও ট্রাভেলটা যেন খুব প্রবলেম না হয়, এই জন্য আমি অলওয়েজ চেষ্টা করি তাদেরকে খুব কমফোর্টেবল ফিল করানোর জন্য। এক এক করে দুইটা জিপলগে আমি সিরিয়ালগুলো নিয়ে নিয়েছি। দেখুন কতটা জায়গা নিয়ে নিয়েছি আর কতগুলো পরিমাণে ঠিক মতন হয়ে গিয়েছে। সো যখন জিপলগের মুখটা আমি বন্ধ করে দিব তখন অবশ্যই ইয়ারগুলোকে বের করে তারপর বন্ধ করতে হবে, নাহলে অনেকটা স্পেস নিয়ে নিবে। সো এবার আমি জানি যে কোনটা কোন কোনটা কোন সিরিয়াল। যেমন এটা হচ্ছে হলো ওর খিচুড়ি মিক্স যে সিরিয়াল সেটা, আর এটা হচ্ছে ফ্রুট মিক্স সিরিয়াল সেটা। আর হচ্ছে হলো এই যে ম্যাঙ্গোর একটা পিউরি নিয়েছি, তারপর হচ্ছে মিক্সড ফ্রুটের একটা পিউরি নিয়েছি, আর হচ্ছে পামকিন একটা পিউরি নিয়েছি যাতে খিচুড়ি খাওয়াতে ইজি হয়ে থাকে। আর স্ন্যাক হিসেবে আরও নিয়েছি হচ্ছে দুইটা করে পুডিং। সো এবার হচ্ছে ব্যাগে এগুলোকে প্যাক করতে হবে। সো ব্যাগে কিন্তু এখনও অনেক স্পেস আছে, আমি দুইটা ব্যাগ নেওয়ার পর স্পেস আছে। এখন হচ্ছে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ওয়াইপস। ডাইপার নিয়েছি, এবার হচ্ছে ওয়াইপসটা রাখবো। সো ওয়াইপসটা রাখা হয়ে গিয়েছে। এবার হচ্ছে যে পিউরিগুলো আছে সে পিউরিগুলোকে আমি বক্স থেকে এই বের করে নিব। তাহলে কিন্তু এই যে ছোট ছোট পকেটগুলো আমি একটু আগে দেখিয়েছিলাম, এই যে ছোট ছোট পকেট, সেগুলোর মধ্যে আমি নিয়ে নিতে পারবো। তাহলে কিন্তু অনেকটা জায়গা পেয়ে যাব আমি। এবার এই পকেটগুলোর মধ্যে আমি যে বাকি পিউরিগুলো আছে সেগুলো নিয়ে নিচ্ছি।
যেহেতু জিপলক করা আছে তাই অনেক সিকিউর আছে। এরপর যে পকেটগুলো আছে সে পকেটটার মধ্যে এপাশে একটা পকেট আছে, সে পকেটটার মধ্যে এবার আমি সিরিয়ালটা নিয়ে নিচ্ছি। তাহলে দেখা যাবে যদিও এটা লিক হয়ে যায় তাহলে পকেটটার মধ্যেই থাকবে, অন্য কোথাও ড্রেসের সাথে মিক্স হয়ে যাবে না। এবার বাকি রয়েছে হচ্ছে হলো এই ফ্রুট পিউরিগুলো। সো এগুলো যেহেতু খুবই ফ্ল্যাট করে ঢোকানো যাবে তাই এই সামনের পকেটটাই আমি বেছে নিয়েছি, যেহেতু এখানে টু গো ফুড এগুলো খেতে ইজি হবে। আর যেহেতু বিপটা এখানে রেখেছি তাই পিউরিগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি, যাতে আমি ইজিলি ওকে এখান থেকে নিয়ে খাবারটা আমি খাওয়াতে পারি। সো আমি আরও একটা ব্যাগ নিয়ে নিয়েছি, যেহেতু আমি বললাম পাউচগুলোতে নিতে খুব ইজি হবে। তো এখানে ছোট ছোট আমি কিছু রুমাল নিয়েছি, কারণ মুখটা মুছাতে খুব ইজি হয়ে যায়। তারপর হচ্ছে হলো যদি শাওয়ার নিতে হয় ওখানে, যেহেতু দু তিন দিনের মতন থাকবো তো সেখানে এটা দিয়ে আমার শাওয়ার নিতে খুব ইজি হয়ে যাবে। আর হচ্ছে অবশ্যই যে জিনিসটা দরকার সেটা হচ্ছে সক্স। সো এখানে ওর সক্সগুলো আমি নিয়ে নিয়েছি। আর অবশ্যই নিয়েছি হচ্ছে এখানে হ্যান্ড গ্লোভস, যে তার ডাইপার আমি যাতে ক্লিন করতে ইজি হয়ে যায় তাই এই জন্য আমি এখানে হ্যান্ড গ্লোভসগুলো নিয়েছি।
এরপর এ বাকি যে জিনিসগুলো আছে সেটাও একটা ব্যাগের মধ্যে করে আমি ক্যারি করব।
এবার এটাকে ভালো করে বেঁধে ব্যাগে আমি রেখে দিব। এবার হচ্ছে আমার ফাইনাল ডান। সো এই হচ্ছে ব্যাগটার অলমোস্ট অবস্থা। চেনটাকে লাগিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে তার প্রায় তিন দিনের জন্য যে যে জিনিসগুলো আছে। সো এই হচ্ছে মোহাম্মদের diaper bag. এই তিন দিনে আমি ট্রাভেল করব, তার জন্য সব কিছু আমি এর মধ্যে প্যাক করে ফেললাম। সো এই হচ্ছে তার diaper bag. এই ব্যাগটার মধ্যে তার দরকারি জিনিসগুলো সবগুলো আমি নিয়েছি, কাপড় থেকে শুরু করে তার ঔষধ, তার খাবার, ডাইপার, ওয়াইপস, এভরিথিং। আর এই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম কি কি জিনিস আমি এই ডাইপার ব্যাগে নিয়েছি ট্রাভেল করার জন্য। আর এটাকে আমি এইভাবে করে ক্যারি করব, তাহলে ইজি হয়ে যাবে ক্যারি করতে। সো আশা করি আপনাদের কাছে এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টসে বলবেন যে আপনাদের কাছে ব্লগটা কেমন লাগলো আর কোন ধরনের ব্লগগুলো দেখতে আপনারা পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। আশা করি আপনাদের এই ব্লগটা খুব হেল্প হবে যারা নিউ মম, যারা কোথাও ট্রাভেল করতে ভয় পান যে ফার্স্ট বাচ্চাকে নিয়ে যে অনেক কিছু ক্যারি করতে হবে, এটা লাগবে ওইটা লাগবে, আমি কি ওখানে গেলে এটা পাবো কিনা, তো তাদের তাদেরকে ডেডিকেট করে আমি হচ্ছে এই ব্লগটা ক্রিয়েট করেছি যাতে আপনাদের হেল্প হয় এবং আপনারাও আমার মতন কমফোর্টেবল ফিল করেন আর আপনারাও ট্রাভেল করতে করতে ইউজ টু হয়ে যাবেন যে একটা ব্যাগের মধ্যে অল্প কিছু জিনিস নিলেই যাতে অনেক দিন আমি তাকে টেক কেয়ার করতে পারি, তার নিডগুলো নিয়ে যেতে পারি। তো তার জন্য আজকের ব্লগটা বানানো। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমরা যেখানে ফ্লাই করছি তার তো ব্লগ সুন আপলোড হবে আর আপনারাও দেখতে পাবেন। Thank you so much এতক্ষণ পুরো ব্লগটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।